প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যে মানবিক করিডোরের যে ইস্যুটা সেটা নিয়ে। যদিও অনেকে আলোচনা করছে, অনেকে আলোচনা করছে, কিন্তু পয়েন্ট ধরতে পারছে আপনি যতই সমালোচনা করেন না কেন। পিনাকী ভট্টাচার্য, যদিও তার এখন খুবই সমালোচনা, তিনি কি নাকি বিভিন্ন ধরনের কথা কিন্তু বাইর হইতাছে, সমালোচনা হইতেই পারে, এটা সবারই, কিন্তু যৌক্তিক জায়গাটা আসলেই যৌক্তিক। একটা প্রশ্ন কিন্তু আসলেই আছে, সেটা হচ্ছে যে ভারতের তো খুশি হওয়ার কথা মানবিক করিডোর ইস্যুতে আমরা কিন্তু বিরুদ্ধে এখনও বলি, মানবিক করিডোরের পক্ষে আমরা না, আমরা বলি না যে আমেরিকারে মানবিক করিডোর দিয়া দাও, এটার বিরুদ্ধে আমরা আছি। সত্যি ইউনূস মানবিক করিডোর দিলে বিরুদ্ধে আছি, কিন্তু মানবিক করিডোর নিয়ে আরেকটা জিনিস কি খেয়াল করছেন যে ভারতের এত মাথা ব্যথা কেন? ভারতের তো খুশি হওয়ার কথা, বাংলাদেশ যুদ্ধে জড়াইলে মিয়ানমারের সাথে, সেই হিসেবে মানবিক করিডোর ধরেন ইউনূস দিছে, আপনার কথাই সত্য যে মিয়ানমারের সাথে আমাদের একটা যুদ্ধ পরিস্থিতি, চায়নার সাথে আমাদের খারাপ পরিস্থিতি, তো ঠিক আছে, তো ভারতের তো খুশি হওয়ার কথা সেই হিসেবে, তাই না? তো ভারতের মিডিয়ার এত তৎপরতাকে, ভারতের মিডিয়ার এত কথা কিসের? এবং পরবর্তীতে দেখলাম খলিল সাহেব নিরাপত্তা উপদেষ্টা, তাকে নিয়েও কিন্তু প্রশ্ন, তিনি নাকি করিডোর দিছে হ্যান ত্যান, তিনিও কিন্তু বললেন কথা, মুখ খুললেন। তা আসলেই কিন্তু প্রশ্ন যে ভারতের ভিতরে এত কৌতূহল কিসের, হিন্দুত্ববাদীদের এত কৌতূহল কিসের? মুসলিম দেশ বাংলাদেশ ধরা খাইলে সমস্যা কি, তাই না? তো এটাই কিন্তু প্রশ্ন, আসলেই কিন্তু যৌক্তিক। এবং আপনারা ভাইবা দেখেন, ভারতীয় মিডিয়া যেখানে আওয়ামী লীগের পক্ষে, আবার ইউনূসের বিরুদ্ধে, ইউনূসের বিরুদ্ধে, তাইলে তো ইউনূস ভারতের পক্ষেই কাজ করতেছে, তাই না? আমেরিকার আরেক বন্ধু হইছে ভারত, এটাই কিন্তু বাস্তব, এটাই কিন্তু সত্য। সেই হিসাবে আমেরিকার পাপের যদি ইউনূস হয়েই থাকে তাহলে তো ভারতের খুশি হওয়ার কথা। তো সেই হিসেবে ভারত এত বিলা হইতাছে কেন ইউনূসের প্রতি? আসলেই তো এখানে মূলত মানবিক করিডোরের আলোচনা আসলেই সত্য নাকি অসত্য সেটাও কিন্তু প্রশ্ন, এবং সেই প্রশ্নের জন্যই আজকের এই আলোচনা। এবং পিনাকির সাথে আমি মনে করি এই জায়গায় একমত হওয়া উচিত, কারণ এই প্রশ্নের বিষয় আসলেই আমাদের খোঁজা জরুরি। বিএনপি তারপর ওয়াকার সহ যারা এটা নিয়ে কথা বলতেছে, আসলেই তো আপনাদের তো যাচাই বাছাই করে সঠিক প্রমাণ আরও বেশি তুলে ধরা উচিত, যদি থাইকেই থাকে মানবিক করিডোর। আর যদি না থাইকে থাকে তাইলে ভারতীয় মিডিয়ার যে প্রচারণা, এটার বিষয়ে যে প্রশ্ন, এটাই আসলে যৌক্তিক যে ভারতের মিডিয়ার এত মাথা ব্যথা কেন মানবিক করিডোর নিয়ে।